হ্যালো এভরিওয়ান, আজকে আমার মার আর আমার জন্মদিন ছিল, কিন্তু আমরা আমি কেকটা কাটছিলাম, সবাই খালি মার হ্যাপি নিউ ইয়ার বলতাছিল, আমারে কেউ বলে না।
হ্যাপি নিউ ইয়ার না, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে সবাই আমার মা বলতাছিল, আমারে কিছু বলে নাই, কিন্তু আমারে কেউ হ্যাপি বার্থডে বলে না, আমি আমি বলে খারাপ।
এরকম কোনো কথা হয়নি। তো আজকে আমরা বড়মাসি বাসায় এসেছি। তো প্রথমে বড়মাসি বাসায় এসে এখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর এখানে এখন আমরা কেক কাটবো। এই যে আমার নতুন নেল পালিশ। তারপর আমরা সবাই মিলে বসে বসে এখন কেক কাটবো। রিশু, তোমার কেকটা কেমন লেগেছে?
ভালো লেগেছে,
কেকটা খেতে কেমন ছিল?
ভালো।
আচ্ছা, তো এখন কেক কাটার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন আমরা সবাই মিলে কেক কাটবো। Happy birthday to you Rishita. কিন্তু বার্থডেটা ঋষিতার না, বার্থডেটা হচ্ছে ঋষিতার মার, মানে আমার তিশা মাসি, কিন্তু ও নিজের বার্থডে বলে বলে হচ্ছে গণনা করছে। So thank you for watching my video. Tata.